নমস্কার, Ghorkonna diary আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন দিন শুরু হলো। দেখুন আজকে আমি কি রান্না করব। বাজার থেকে বেগুন কিনে আনা হয়েছে, বেগুন ভাজি করব, শসা সালাদের জন্য কাটবো, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া। আজকে মিষ্টি কুমড়া রান্না করব আর বেগুন ভাজি করব। দেখি এখন কিসে কি হয়, কাটাকাটি করে নিই। আর এই দেখুন এদিকে আমি জল গরম দিয়ে দিয়েছি, এখানে মেয়ের জন্য নুডলস রান্না করবো, মেয়েকে স্কুলে নিয়ে যাবো তাই এবার টিফিনে দেবো। আর এদিকে আমি কুমড়া কুচিয়ে নিয়েছি, ভাজি করবো, লবণ হলুদ দিয়েছি, আর এটা দিয়ে তরকারি করবো, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া আর আলু। আর এখানে বেগুন ভাজি করার জন্য লবণ হলুদ দিয়েছি, এখন মিশিয়ে নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, বেগুনটা ভাজি করে নেব। দেখুন আমার বেগুন ভাজি লাল লাল করে ভাজা হয়ে গেছে। সকালবেলা তাড়াহুড়ো করে রান্না হচ্ছে, তো কী করবো তাড়াতাড়ি আজকে ভাবলাম আজকে আর ডাল করবো না, আজকে একটু সহজ রান্না করি। তা বেগুন ভাজি, কুমড়া ভাজি, আর এই কুমড়া আলু, মিষ্টি আলু এ দিয়ে একটা তরকারি করব। আর এদিকে মেয়ের স্কুলের টিফিনের জন্য ম্যাগি বসিয়েছি, ম্যাগিটা সিদ্ধ হতে দিয়েছি, হতে থাক। দেখুন বেগুন ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু হবে। দেখুন এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি তেলে, আর এই বেগুন ভাজি আমি তুলে নিয়েছি। এবারে এই যে মিষ্টি কুমড়া লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। এবার এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এগুলি হচ্ছে সহজ রান্না, তাড়াতাড়ি হয়ে যায়। আমরা অনেকেই চাই সকালবেলা তাড়াতাড়ি রান্না সারতে, যেদিন সময় থাকে না সেদিন তাড়াতাড়ি করে এই রান্নাগুলো করে নিলে আর সমস্যা হয় না। দিয়ে মিষ্টি কুমড়াটা এবার ঢেকে দেবো।